হরে কৃষ্ণ। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। নারায়ণं নমস্কৃত্যं নরং চৈব নরোত্তমं দেবীं সরস্বতীं ব্যাসं তত জয়মুদীরয়েৎ। নষ্টপ্রায়েষু অভদ্রেষু নিত্যं ভাগবত সেবয়া ভাগবতেরুত্তম শ্লোকে ভক্তির্ভবতি নৈষ্টকী। মুখं করতি বাচलं পঙ্গুলঙ্গয়তে গিরিं যৎকৃপাতমহं বন্দে পরমানন্দ মাধব। শ্রী চৈতন্যমীশ্বরম হরিয়ম তৎসৎ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌরভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ। শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথ ষষ্ঠ অধ্যায়, এই অধ্যায়ের নাম হচ্ছে ধ্যান যোগ। আজকে আমরা ছেচল্লিশ সাতচল্লিশ নম্বর শ্লোক পাঠ করে শুনব। সবাই আমার পিছিয়ে পিছিয়ে বলবেন, যোগিনাম অপি সর্বেষাম মদ্গতেন অন্তরাত্মনা শ্রদ্ধাবান ভজতে য মাম স মে যুক্ততম মতঃ। যোগিনামাপি সর্বেষাম মদ্গতেন অন্তরাত্মনা শ্রদ্ধাবান ভজতে যে মাম সমে যুক্ততম মতঃ। যোগিনাম যোগীদের, অপি ও, সর্বেষাম সর্বপ্রকার, মদ্গতেন আমাতেই আসক্ত, অন্তরাত্মনা অন্তরের সবসময় আমার কথা চিন্তা করে, শ্রদ্ধাবান পূর্ণ বিশ্বাস সহকারে, ভজতে ভজনা করেন, যা যিনি, মাম আমাকে, পরমেশ্বর ভগবানকে, স তিনি, মে আমার, যুক্ততম সর্বাপেক্ষা শ্রেষ্ঠ, মতঃ অভিমত, গীতার গান। যত যোগী প্রকার সে শাস্ত্রতে নির্মাণ নির্ণয়, তার মধ্যে মদগত প্রাণ যে বা কেহ হয়, সবার সে শ্রেষ্ঠ যোগী জানিহ নিশ্চয়, শ্রদ্ধাবান যদি সেই আমারে ভজয়। এর অর্থ হচ্ছে, যিনি শ্রদ্ধা সহকারে মদগত চিত্তে আমার ভজনা করেন, তিনি সবচেয়ে অন্তর অন্তরঙ্গভাবে আমার সঙ্গে যুক্ত এবং তিনি সমস্ত যোগীদের মধ্যে শ্রেষ্ঠ, সেটিই আমার অভিনয় অভিমত। সবাই আমার পিছিয়ে পিছিয়ে বলুন, যিনি শ্রদ্ধা সহকারে মদগত চিত্তে আমার ভজনা করেন, তিনি সবচেয়ে অন্তরঙ্গভাবে আমার সঙ্গে যুক্ত এবং তিনি সমস্ত যোগীদের মধ্যে শ্রেষ্ঠ, সেটি আমার অভিমত। ও কি আর কারোর কথা শুনবে? তাৎপর্য, এখানে ভজতে শব্দটি খুবই তাৎপর্যপূর্ণ। ভজ ধাতু থেকে এই শব্দটির উৎপত্তি হয়েছে। যে বা সেবা অর্থ, সেবা অর্থে এই শব্দটি ব্যবহার করা ব্যবহার হয়ে থাকে। পূজা করা এবং ভজনা করা এই দুটি শব্দের এক অর্থ নয়। পূজা করার অর্থ পূজ্য ব্যক্তিকে অভিবাদন করা, কিন্তু ভজনা করার অর্থ হচ্ছে প্রেম এবং ভক্তি সহকারে সেবা করা। দেখেছেন, এখানে দুটো কথা বলেছে, পূজা করা আর ভজনা করা, দুটো কিন্তু আলাদা আলাদা। হ্যাঁ, আমরা মনে করি পূজা করাই ভজনা করা, ভজনা করাই পূজা করা না। পূজা মানে যিনি বয়োজ্যেষ্ঠ ব্যক্তি তার অভিবাদন জানানো, হুম, আর ভজনা করা মানে হচ্ছে প্রেম এবং ভক্তি সহকারে সেবা করা। ভজনাটা আলাদা। আর পূজা, দেব দেবতাদের আমরা পূজা করি, হ্যাঁ, কিন্তু ভগবানের আমরা পূজা করি না, ভগবানের আরাধনা করা হয়, ভজনা করা হয়, ভগবত ভজন। হ্যাঁ, আর দেবদেবীদের পূজা করা হয়, কারণ দেবদেবীরা হচ্ছে বয়োজ্যেষ্ঠ, আমাদের আমাদের বড়। হ্যাঁ, এরা কিন্তু আমাদের দণ্ডমুণ্ডের মালিক নয়। আমাদের দণ্ডমুণ্ডের মালিককে ভগবান শ্রীকৃষ্ণ। হুম, আর দেব দেবদেবীরা হচ্ছেন আমাদের প্রণাম্য, শ্রদ্ধেয়, হ্যাঁ, আমাদের বড়, আমাদের হ্যাঁ পূজ্য পূজ্য পূজ্য। হ্যাঁ, পূজ্য ব্যক্তিকে অথবা দেবতাকে পূজা না করলে মানুষ কেবল শিষ্টাচারহীন অভদ্র বলে পরিগণিত হয়। দেবতাদের যদি আমরা পূজা না করি তাহলে অভদ্র হিসাবে পরিগণিত হবে। হুম, প্রতিটি জীব জীবই হচ্ছে ভগবানের অপরিহার্য অংশ, তাই প্রতিটি জীবেরই ধর্ম হচ্ছে ভগবানের সেবা করা। ভগবানের সেবা করা, সেবা মানে কি? সেবা মানে ভজনা। হুম, এটা পূজা নয়, সেবা মানে পূজা নয়। হ্যাঁ, মনে রাখবেন। তা না করার ফলেই তার অধপতন হয়। আর ভগবানের যদি আমরা সেবা না করি, ভক্তি না করি, তাহলে আমাদের অধপতন হবে। ভগবদ গীতা সম্বন্ধে বলা হয়েছে, জয়সং পুরুষ সাক্ষাদাত্ম প্রভাবমীশ্বরম ন ভজন্তা ভজানন্তি স্থানাদভ্রষ্টা পত তথা। পরমেশ্বর ভগবানের ভজনা না করে যে তার কর্তব্য অবহেলা করে, সে অবধারিতভাবে ভ্রষ্ট হয়ে অধপতিত হয়। বুঝা গেল কথাটা? যে আমরা যদি পরমেশ্বর ভগবানের আরাধনা না করি, ভজনা না করি, তাহলে আমরা অবশ্যই অধপতিত হব। অধপতিত মানে কি? নিম্নজনী প্রাপ্ত হব। এখন মনুষ্য জন্ম পেয়েছি, সামনে তো কুকুর বিড়ালই পেয়ে যাব। হ্যাঁ, সেজন্য পরমেশ্বর ভগবানের আরাধনা করতে হবে। সেজন্য শাস্ত্র বলছে আরাধনা নাম সর্বেশাম বিষ্ণু আরাধনা পরম। ভগবান শ্রীকৃষ্ণের বা শ্রী বিষ্ণুর আরাধনা হচ্ছে সর্বশ্রেষ্ঠ আরাধনা। এই শ্লোকে ভজন্তী কথাটি ব্যবহার করা হয়েছে। পরমেশ্বর ভগবানের ক্ষেত্রেই কেবল ভজন্তী কথাটি প্রযোজ্য, কিন্তু পূজা শব্দটি দেবদেবী ও অন্যান্য মহৎ জীবের বেলায় ব্যবহার করা যেতে পারে। শ্রীমদ্ ভাগবতে এই শ্লোকে অবজানন্তি শব্দটি উল্লেখ অবজানন্ত শব্দটির উল্লেখ ভগবদ গীতাতেও পাওয়া যায়। অবজানন্তি মাং মুরা, যারা অত্যন্ত মূর ব্যক্তি মানে মূর্খ, তারাই কেবল পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে যথার্থভাবে জানেন না। হ্যাঁ, পেরে অবজ্ঞা করে, ভগবানকে না জানতে পেরে এইসব মূঢ় ব্যক্তিরা ভগবানকে অবজ্ঞা করে। সেদিন গীতা ভগবান বলেছেন, মূঢ় অহম নবী জানাতি, মূঢ় ব্যক্তিরা কখনোই আমাকে জানতে পারে না। হুম, তাই তার ভজন্তী ও পূজা এই শব্দ দুটির মধ্যে যে কি পার্থক্য তা নিরূপণ করা যেতে পারে, নিরূপণ করা করতে পারে না। হ্যাঁ, এবং এই জন্য অসুরেরা কি পূজা এবং ভজন্তী দুটো জিনিসকে নিরূপণ করতে পারে। এরা মনে করে ওই পূজা মানেই ভজনা, ভজনা মানেই পূজা। হ্যাঁ, কিন্তু এখানে পূজা আর ভজনা দুটো সম্পূর্ণ আলাদা। সব রকমের যোগ সাধনার চরম পরিণতি হচ্ছে ভক্তিযোগ। অন্যান্য সমস্ত যোগের উদ্দেশ্য হচ্ছে ভগবত ভক্তি বা ভক্তিযোগের স্তরে উন্নীত হওয়া। যোগ বলতে প্রকৃতপক্ষে ভক্তিযোগকে বোঝায়। অন্য আর অন্য সমস্ত যোগগুলি ক্রমান্বয়ে ভক্তিযোগই যুক্ত হয়। কর্মযোগ থেকে শুরু করে ভক্তিযোগের শেষ পর্যন্ত আত্মা তত্ত্বজ্ঞান লাভের জন্য সুদীর্ঘ পথ নিষ্কাম কর্মযোগ থেকেই এই পথের শুরু। হুম, এই ভক্তিযোগের পন্থাটা অনেক সুদীর্ঘ। এই নয়, দেখবেন অনেকে যায় তারাপীঠে গিয়ে সাত দিনের তপস্যা করে, সাত দিনে তারা সিদ্ধি লাভ করে। বা অন্যান্য লোক বিভিন্ন জায়গায় বিভিন্ন দেবদেবীর তপস্যা করে, হ্যাঁ, অল্প দিনে তারা সিদ্ধি লাভ করে। কিন্তু ভগবত ভক্তি এটা অল্প দিনের নয়, এটা লম্বা প্রসেস। হ্যাঁ, এই ছোটকাল থেকে গোপালের পূজা করছেন, এখন করেই যাচ্ছেন, করেই যাচ্ছেন, করেই যাচ্ছেন, আবার সামনের দিন আসছে তাও করে যাবেন। মৃত্যুর আগের দিন হচ্ছে, আগের মুহূর্ত পর্যন্ত আমরা ভগবত ভক্তিতে যুক্ত থাকি। কিন্তু দেবদেবীর পূজা এই শর্ট টাইমের জন্য একটা সিদ্ধি নিয়ে নিলাম। যেমন অমিত এগারো দিন তপস্যা করে সিদ্ধি নিয়ে আসছে। হ্যাঁ হ্যাঁ, এরকম হয়। কাল কালি কি না না তারাপীঠ থেকে।
না, ও সিদ্ধিটা ভালো কাজে লাগাইছে, বলছে মা আমি যে সিদ্ধি নিয়ে এসেছি সেটা যেন আমার কৃষ্ণ ভক্তিতে লাগে, এই প্রার্থনা করেছে। সেজন্য মা তাকে এখানে দেখুন কৃষ্ণ ভক্তির পথে নিয়ে এসেছে। এরকম বিভিন্ন মানুষ বিভিন্ন রকমের পূজা আরাধনা করে থাকেন, যার ফলে তারা বিভিন্ন রকমের ফল পায়। সেজন্য শাস্ত্র বলছে যদৃশি যদৃশি ভাবনা সিদ্ধির ভবতি তদৃশি। যে যেরকম ভাবনা করে ভগবানের পুজো করবে, আরাধনা করবে, তার সিদ্ধিটাও সেরকম মিলবে। এখন আমরা যদি পুজো করি দেবদেবীর, আর যদি ভগবত ভক্তির ফল লাভ করতে চাই, তাহলে সেটা পাওয়া যাবে? পাওয়া যাবে। হ্যাঁ, দেবদেবীর পূজা করলে দেবদেবীর পূজার ফল, আর ভগবত আরাধনার ফল হচ্ছে ভগবত আরাধনা। দেবদেবীর পূজার ফলে কি হয়? আমরা এই জগতে বারবার আসবো, বা আমরা দেবলোকে যাব, সেখানে গিয়ে দেবতাদের আনুগত্য থাকবো, বা দেবতাদের ইচ্ছা মতো আবার এই জগতে আসবো, হুম, এরকম হবে। কিন্তু যারা এই ভগবত ভক্তি বা ভগবানের আরাধনা করবেন, তারা সরাসরি ভগবত ধামে প্রবেশ করবেন। সেজন্য গীতায় ভগবান বলেছেন জান্তি দেবব্রতা দেবান, যারা দেবতাদের পূজা করবেন তার দেবলোক পাবে। কিন্তু কলিযুগের মানুষরা দেবলোকও যেতে পারবে না, কারণ দেবলোক যেতে হলে তিনটা ই আছে। হুম, কোনো কামী ব্যক্তি, কোনো লোভী ব্যক্তি, যারা আমিষ আহার করে, হ্যাঁ, আর যারা সত্যগুণে থাকে না, তারা কখনো দেব দেবলোকে যেতে পারবে না। দেবলোকে যেতে হলে কমসে কম শুদ্ধ সাত্ত্বিক আচরণ করতে হবে। সাত্ত্বিক আচরণ, শুদ্ধ সাত্ত্বিক নয়, সাত্ত্বিক আচরণ করতে হবে। তাহলে দেবতারা তাকে দেবতাদের লোকে থাকার ই দেবে। আর যারা সাত্ত্বিক আচরণ করে না, তারা ওই দেবতা অবধি যেতে পারবে। তারা কোথায় যাবে? হ্যাঁ, ভূতের লোকে। হ্যাঁ, না, ভূতের যারা আমিষ আহার করে বা বিভিন্ন রকমের ই করে, তারা এই পৃথিবীতে আবার আসবে। রজগুণ, রজগুণ, রজ, এই পৃথিবীটা হচ্ছে রজগুণেরই। আর তমগুণ যারা আচরণ করবে, পচা খাবে, বাসি খাবে, হ্যাঁ, মদ খাবে, মদিরা খাবে, এরা সব নরকে যাবে, নিচের লোকে যাবে, অসুর লোকে। হুম, নরকে না, অসুর লোকে যাবে তারা, অসুর যোনি প্রাপ্ত হবে। সেজন্য আমাদের দেখুন, আমরা যদি দেবতাদের কাছেও যেতে চাই, দেবলোকেও যেতে চাই, তাহলে আমাদেরকে ভালো কাজ করতে হবে। আমরা ওইরকম আচরণ করে দেবলোকে যেতে পারবো।
হ্যাঁ, সেজন্য ভগবত ভক্তি আমাদের যদি সেই কষ্ট করে দেবলোকেই যেতে হয়, তাহলে আর একটু কষ্ট করে ভগবত ধামে যাওয়া যাবে, তাই না? কারণ কলিযুগে ভগবান এত সুযোগ দিয়েছে, অন্য কোনো যুগে এরকম সুযোগ নেই। এটা মনে রাখবেন। এই কলিযুগটা হচ্ছে স্পেশাল যুগ, এই কলিযুগটা বিশেষ করে। কারণ কি, এই কলিযুগে শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু এসেছিলেন। হ্যাঁ, এবং মহাপ্রভুর পরে কে এসেছিল? কে? শ্রীল প্রভুপাদ। উনি এসে সারা পৃথিবীতে এই কৃষ্ণ ভক্তির প্রচার করেছেন। হ্যাঁ, আর সেই কারণে এই কলিযুগটা স্পেশাল। তাই চৈতন্য ভাগবতে, চৈতন্য চৈতন্যতে মহাপ্রভু বলেছেন, চিরকাল নাহি করি প্রেম ভক্তি দান, ভক্তি বিনা জগতের নাহি অবস্থান। ভগবান চিরকাল প্রেম ভক্তি দেন না। এই যে কলিযুগে প্রেম ভক্তি যে ইটা সিস্টেমটা, এটা অন্যান্য যুগে নাই। হ্যাঁ, অন্যান্য যুগে কি আছে? অন্যান্য যুগে হচ্ছে বৈধি ভক্তি, বিধি ভক্তি। বিধি ভক্তি মানে হচ্ছে শাস্ত্রের নির্দেশে, শাস্ত্র যা বলছে তাই করতে হবে। হ্যাঁ, আর বিধি ভক্তি ছাড়া কেউ বৈকুণ্ঠে যেতে পারবে না। হ্যাঁ, কারণ অন্যান্য যুগে যদি কেউ আরাধনা করতো, ভক্তি করতো, তারা বৈকুণ্ঠে যেত। কেন? বিধি ভক্তির মাধ্যমে বৈকুণ্ঠে যায়। কিন্তু এই স্পেশাল এই কলিযুগটা ভগবান মহাপ্রভু ছাড় দিয়েছেন আমাদের জন্য, বিশেষ ছাড়। যেমন বাজারে যান, সেল খোলে চৈত্র মাসে, এই চৈত্র মাসের সেল, হ্যাঁ, বলে এই কলিযুগে আমি সবাইকে আমার ধামে নিয়ে যাব, কিন্তু ভক্তি করতে হবে। কি ভক্তি? শাস্ত্র বলছে এটা হচ্ছে রাগ মার্গের ভক্তি করতে হবে। কিন্তু কলিযুগের মানুষ তো রাগ মার্গের ভক্তি করতে পারবে না। সেজন্য মহাপ্রভু বলছেন বিধি ভক্তি করো, ওই বিধি ভক্তি আমি এক সময় ওটা রাগ মার্গে পরিবর্তন করে দেব। বিধি ভক্তি করব, সেটাই এক সময় আমাদের রাগ মার্গে উনি স্থানান্তরিত করে দেবেন। এইটা বিশেষ ছাড় দিয়েছেন মহাপ্রভু। স্থানান্তরিত করে আমি সবাইকে গোলক বৃন্দাবনে নিয়ে যাব। গোলক বৃন্দাবন সেইখানে যেখানে ভগবান শ্রীকৃষ্ণ তার সমস্ত লীলাবিলাসগুলো করে। বুঝতে পারছেন? এইটা শুধু এই কলিযুগের মানুষের জন্য স্পেশাল সুযোগ দিয়েছেন। কেন? এই কলিযুগের জন্য বিশেষ করে। কারণ এই কলিযুগটা হচ্ছে, হ্যাঁ, শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু উনি স্বয়ং এসেছিলেন কলিযুগে।
হ্যাঁ, তাই আমাদের জন্য বিশেষ সুযোগ, আপনাদের জন্য সবার জন্য বিশেষ সুযোগ, যেন আপনারা ভগবত ভক্তি করে এই কলিযুগে ভগবানের কাছে ফিরে যেতে পারেন। তো সেজন্য আমাদের এত আয়োজন কেন, এত কিছু আয়োজন কেন? হ্যাঁ, একটাই উদ্দেশ্য আমাদের, দুখানা উদ্দেশ্য নেই। একটা উদ্দেশ্য কি? সবাই ভগবতমুখী হবে, এখানে এসে ভগবানের নাম করবে, কীর্তন করবে, ভগবত প্রসাদ গ্রহণ করবে, তার মাধ্যমে ভক্তি লাভ করে ভগবানের কাছে ফিরে যাবে। এইটা হচ্ছে আমাদের আসল উদ্দেশ্য। এই পিকনিক, এই বনভোজন, এই অমুক তমুক আমাদের উদ্দেশ্য নয়। আমাদের উদ্দেশ্য হচ্ছে ওর মাধ্যমে মানুষকে কৃষ্ণ ভাবনামৃত আন্দোলনে যুক্ত করা। যেমন কাজল বাবুকে আপনি খুঁজে পেতেন? পেতেন না। কিন্তু যেহেতু আজকে পিকনিক, বৈষ্ণব সেবা, সেহেতু প্রভু এখানে উপস্থিত। কি বলেন মাতাজি, কি বলেন? হ্যাঁ, এরকম এরকম অনেকেই, এরকম আমাদের অনেকেই, তাদেরকে এমনি সময় খুঁজে পাওয়া যেত না। কিন্তু যেহেতু আজকে একটা অনুষ্ঠান হচ্ছে, একটা বিশেষ ই উপলক্ষে আমরা সবাই এখানে সমবেত হয়েছি। আর সমবেত হওয়ার মাধ্যমে কি করেছি? আমরা এখানে কৃষ্ণ আরাধনা করছি। এখানে আর কিছু করেছি? সন্ধ্যা থেকে সন্ধ্যা আরতি হলো, হ্যাঁ, তুলসী আরতি হলো, গৌর আরতি হলো, নৃসিংহ আরতি হলো। তারপরে কি খেলাম আমরা? প্রসাদ খেয়েছি। কি খেয়েছি? প্রসাদ খেয়েছি। আবার এখন গীতা পাঠ হচ্ছে, গীতা পাঠের পরে আবার কি হবে? প্রসাদ পাবেন। তো সবকিছু কি ভগবানকে নিয়ে, আধ্যাত্মবাদের। হ্যাঁ, এইটাই হচ্ছে কৃষ্ণ ভাবনা। সবসময় সবকিছুর মাধ্যমে কৃষ্ণকে স্মরণ করা। যখন আমরা প্রসাদ খাচ্ছি তখন কি আর অন্য কিছু স্মরণ আসছে? প্রসাদের স্মরণ আসছে। না না, প্রসাদ খাচ্ছি, প্রসাদটা ভালো হয়েছে প্রভু, প্রসাদটা ভালো হয়েছে, প্রসাদটা খুব ভালো। হ্যাঁ, প্রসাদ, এই যে প্রসাদ কথাটা উচ্চারণ করছি বারবার, ভগবানের প্রসাদ, প্রসাদ মানে হচ্ছে কৃপা। হুম, এই যে ভগবানের কৃপা শব্দটা উচ্চারণ করার সঙ্গে সঙ্গে ভগবান ওখান থেকে আমাদের দৃষ্টিপাত করছে। না, আমার ভক্তরা আমার কাছে এসছে, আমার প্রসাদ খাচ্ছে, আমি খুব সন্তুষ্ট। আর ভগবানকে সন্তুষ্ট করাই হচ্ছে আমাদের জীবনের আসল এবং প্রধান উদ্দেশ্য। হলো সবাই বলুন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জগৎগুরু প্রভুপাদ কি, শ্রীমদ্ ভগবদ গীতা কি, নিতাই গৌর প্রেমানন্দে। কারো কোনো প্রশ্ন? কারো কোনো প্রশ্ন আছে? প্রশ্ন প্রশ্ন আছে কারো? নেই?
ও নটার সময় প্রসাদ হবে।
নটা কেন?